কোচবিহার জেলা থেকে জাতীয় রাজ্য স্তরে অংশগ্রহণকারী সাঁতারুদের সংবর্ধনা দেওয়া হলো। সোমবার সুইমিং পুল ভবনে জেলা সুইমিং পুল অ্যাসোসিয়েশন এবং আন্ডার ওয়াটার সুইমিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পুরসভা চেয়ারপারসন কৃষ্ণা ঈশ্বর, অ্যাসোসিয়েশনের সম্পাদক রমেন চন্দ্র বিশ্বাস সহ অন্যান্যরা। রমেনবাবু বলেন, মোট ষোলো জন প্রতিযোগীকে সংবর্ধনা দেওয়া হয়েছে।
একটু বলবেন বিস্তারিত।
সম্বর্ধনা অনুষ্ঠানে আমাদের মাননীয় চেয়ারম্যান ছিলেন আর আমাদের আহ, উম, ছয় নম্বর আমাদের ওয়ার্ডের কাউন্সিলর এবং কুচবিহার ডিস্ট্রিক্ট সুইমিং অ্যাসোসিয়েশনের ওয়ার্কিং প্রেসিডেন্ট আহ, মাননীয় অনন্ত বর্মা মহাশয় উপস্থিত ছিলেন আমাদের এই অনুষ্ঠানে। আমরা আহ, দুটো সংগঠন মিলে একবারেই আহ, আমাদের সুইমিং এই সুইমিং পুল থেকে যারা অং- অংশগ্রহণ করেছে, অ্যাকচুয়ালি মানে প্র্যাকটিস করে যারা অংশগ্রহণ করেছে অ্যাসোসিয়েশনের নামে কমন করেই আমরা সকলকে একসাথেই আমরা দিলাম। আন্ডার ওয়াটার স্পোর্টস অ্যাসোসিয়েশন এবং কুচবিহার ডিস্ট্রিক্ট সুইমিং অ্যাসোসিয়েশনের অংশগ্রহণকারী এবং পদাধিকারী সুইমার এবং ফিল্ড সুইমারদের আমরা এই সম্বর্ধনা অনুষ্ঠানটা দিলাম।
কতজনকে দেওয়া হলো?
মোট ষোলো জনকে আমরা দিলাম। দু হাজার বাইশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা অংশগ্রহণ করেছিল তাদেরকেই আমরা দিয়েছি।
আপনার নাম, দায়িত্ব, নামটা, দায়িত্ব।
রমেন চন্দ্র বিশ্বাস, কুচবিহার ডিস্ট্রিক্ট সুইমিং অ্যাসোসিয়েশনের সম্পাদক এবং কুচবিহার ডিস্ট্রিক্ট আন্ডার ওয়াটার স্পোর্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।